Hello বন্ধুরা, একটি নতুন রেসিপির সঙ্গে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি, বেগুন দিয়ে মৌরলা মাছের ঝাল। আর এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। নতুন কোনো রেসিপি আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বেগুন দিয়ে মৌরলা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তিনশো গ্রাম মৌরলা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। একটা বড় সাইজের টমেটোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ছটা কাঁচা লঙ্কা, দু চামচ কাঁচা লঙ্কা বাটা নিয়েছি আর তিনটে পেঁয়াজ কুচিয়ে বাটির মধ্যে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতন গরম হয়ে গেছে। এখন এখানে চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। মাছের মধ্যে মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছি। তেল ভালো মতন গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজতে গেলে অনেক সময় দেখবেন তলায় লেগে যায়, সেই ক্ষেত্রে ভালো করে কড়াইটাকে গরম করে নেবেন এবং কড়াইটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পর তারপর তেলটা যখন দেওয়া হবে তেলটাও ভালো মতন গরম করে নিয়ে মাছগুলো দিলে আর তলায় লেগে যাবে না বা মাছগুলো ভেঙে যাবে না। আপনারা হয়তো সবাই জানেন, কিন্তু যারা নতুন গৃহিণী তারা তাদের জন্য আমি এই টিপসটা শেয়ার করলাম। আশা করি তাদের কাজে লাগবে। বাকি মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজার যে তেলটা রয়েছে তার মধ্যে বেগুনটা দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে বেগুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা লাল করে বেগুনটা ভেজে নেব। দিয়েছি এখানে হাফ চামচ নুন আর হাফ চামচেরও কম হলুদ। নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি বেগুনের সাথে। হালকা লাল করে বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন বেগুনটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম কালো জিরে। সুন্দর একটা স্মেল বেরিয়ে এসেছে, তখন দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটো পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দু চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। সমস্ত মশলা ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি মির্চ পাউডার। কাশ্মীরি মির্চ পাউডারটা জাস্ট কালার হওয়ার জন্য দিয়েছি, এটা দিলে কোনো রকম তরকারি ঝাল হবে না। ভালো করে মশলা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা যাতে পুড়ে না যায় তাই এখানে খুবই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব দু থেকে তিন মিনিট। মশলা যত ভালো হবে ভাজা তত কিন্তু তরকারির টেস্ট ভালো হবে। দিয়ে দিলাম ছটা মাঝে জিরে রাখা কাঁচা লঙ্কা। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বেগুন মশলার সাথে আরও দু মিনিট মতন কষিয়ে নেব। দু মিনিট কষানো হয়ে গেছে, ভালো মতন ভাজা হয়ে গেছে মশলাটা। এখন দিয়ে দিচ্ছি দু কাপ জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ঝোলটা একদম মাছের ঝোলটা ফুটে উঠেছে। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব আলতো হাতে। বেশি নাড়ানাড়ি করলে মাছগুলো ভেঙে যেতে পারে। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা সরালাম। বেগুন একদম ভালো মতন সুসিদ্ধ হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখলাম ঝোলটা, নুন একদম ঠিক আছে এবং আমি নিজে বানিয়েছি রেসিপিটা, নিজেই বলছি খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছে। গ্যাস অফ করে দিলাম। বেগুন দিয়ে মৌরলা মাছের ঝাল একদম রেডি। এখন একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই গরমে খুবই অল্প তেল মশলা ব্যবহার করে আমি রেসিপিটা বানালাম। আপনারা অবশ্যই এই রকমভাবে একবার হলেও করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে বেগুন দিয়ে মৌরলা মাছের ঝাল খেতে জাস্ট অসাধারণ লাগে। কেমন লাগলো আজকের রেসিপি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এইরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে। ধন্যবাদ।